আদ্রিয়ান তার কেবিন থেকে বাহির হতে যাওয়ার উদ্দেশ্য পা বাড়ায় কারণ জিয়ার সাথে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছা তার নাই কিন্তু জিয়া এগিয়ে এসে আদ্রিয়ানের হাত ধরে বসে এরপর আকুতি স্বরে বলে আদ্রিয়ান তুমি মিথ্যা বলছ তাই না তুমি বিবাহিত না যদি তুমি বিবাহিত হও তবে তোমার স্ত্রীকে বিদেশে রেখে সাত বছর ধরে এখানে কেন থাকবে। আর তোমার স্ত্রী এতদিন আমেরিকায় কেন আসেনি জিয়ার আকুতি মিন্তি বা কষ্ট আদ্রিয়ানের মন গলাতে পারে না এক জটকায় জিয়ার হাত সরিয়ে দে যা আদ্রিয়ানের হাতের উপর রাখা ছিল আদ্রিয়ান জিয়াকে দিয়ে দূরে সরিয়ে দে এরপর বলে বলে জিয়া তোমাকে মিথ্যা আমার লাভ থেকে আমি সত্যি বিবাহিত বাংলাদেশে আমার স্ত্রী রয়েছে আর যদি বলো সাত বছর দূরে থাকার কথা এর কারণ আমার স্ত্রীর সাথে আমার মান অভিমান চলছিল তখন তাছাড়া মালিহার পড়াশোনা আর আমাদের কেরিয়ার কথা চিন্তা করে আমরা দূরে থাকার সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম কিন্তু আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি যতই রাগ বা অভিমান থাকুক না কেন বৌরীকে অন্য নারীর সাথে পরকিয়া করা আমার দ্বারা সম্ভব নয় আদ্রিয়ানের দাগকায় জিয়া দূরে সরে যায় এরপর পুনরায় ফিরে আসে আদ্রিয়ানের কাছে শক্ত করে আদ্রিয়ানের পরোহিত শার্ট চেপে ধরে রাগিসরে বলে উঠে আদ্রিয়ান যদি তোমার কাছে তোমার স্ত্রী সব হয় তবে আমি কে তোমাকে আমি পাগলের মতো ভালোবাসি তা কি তোমার চোখে পড়ে না আমার ভালোবাসা আর অনুভূতির কি কোনো মূল্য নাই তোমার কাছে উত্তর দাও আমায় উত্তর দাও আদ্রিয়ান শার্টের কলার থেকে জিয়ার হাত সরিয়ে শক্ত করে দিয়ে মুষ্টিবদ্ধ করে আদ্রিয়ান কথার জবাবে উত্তর দে জিয়া তোমার ভালোবাসার দায় আমার না কারণ আমি তোমায় কোনো প্রকার ভালোবাসা প্রতিশ্রুতি বা আশা দেইনি শুরু করে শেষ অব্দি আমি সবসময় তোমার ছাত্রী হিসাবে দেখে এসেছি জিয়া আর তুমি যতবার আমার প্রতি দুর্বল হয়েছ ঠিক ততবার আমি তোমার থেকে দূরে সরে গিয়েছি আমার ব্যবহার বা কথা দিয়ে শতবার বুঝিয়েছি তোমায় যে আমি তোমাকে ভালোবাসি না তোমার প্রতি আমার মনে কোনো অনুভূতি নাই আর ভবিষ্যতে ও কোনো অনুভূতি জন্মাবে না আদ্রিয়ানের কথা শুনে জিয়ার চুপ শান্ত হয়ে এতক্ষণ যে চোখে রাগ জেদ গৃণা ছিল সে সেচু এখন শান্ত জিয়া নিতর পাথরের ন্যায় চুপচাপ হয়ে যায় জিয়া অশ্রুমিশ্রিত কণ্ঠে আর অসহায় দৃষ্টিতে প্রশ্ন করে তোমার ভালোবাসার কাটার আগাতে আমি রক্তাক্ত হয়ে যাচ্ছি তবু ও তুমি আমায় ভালোবাসনা আদ্রিয়ান জিয়ার অসহায় কণ্ঠ শুনে আদ্রিয়ান শান্ত হয়ে যায় এরপর জিয়ার দিকে তাকিয়ে বলে জিয়া কাটার কি দুষ বল পা তুমি নিজেই দিয়েছিলে আদ্রিয়ান মুষ্টিবদ্ধ হাত ছেড়ে দিয়ে একবার জিয়ার দিকে তাকিয়ে বড় বড় পা ফেলে কেবিন থেকে বের হয়ে যায় জিয়া শরীরের সববার ছেড়ে দিয়ে দপ করে মেঝেতে বসে পড়ে আজ দিনের আলো তার পৃথিবীটা অন্ধকার মনে হচ্ছে চুখের কার্নিশ বেয়ে পেয়ে দুফুটা নুন জল গড়িয়ে পড়ে তার দরজার বাহিরে দাঁড়িয়ে মেঘ এতক্ষণ জিয়া আর আদ্রিয়ানের কথা শুনছিল মেঘ এখন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না সত্যি কি আদ্রিয়ান আর জিয়ার মধ্যে কোনো সম্পর্ক নাই আর আদ্রিয়ান মালিহার নাম নিল মালিহা মেঘের সম্পূর্ণ নাম মালিহা জান্নাত মেঘ সার্টিফিকেট সহ সকল কাগজপত্রে মেঘ এই নাম ব্যবহার করে থাকে কিন্তু এই নাম আদ্রিয়ান জানলো কি করে বাংলাদেশে থাকার সময় মেঘ আর আদ্রিয়ানের দেখা হয়নি তবে কি বাড়ির কেউ বলেছে যে মেঘের নাম বলছে অবশ্য মেঘ যখন ডিভোর্স পেপারে সাইন করেছিল তখন মালিহা নামে করেছিল তবে কি আদ্রিয়ান সেই নাম দেখেছে কিন্তু নাম এখন বড় বিষয় না যদি আদ্রিয়ান জিয়াকে ভালো না বাসে তার স্ত্রী মালিহা নামে মেয়েকে ভালোবাসে তবে কেন নতুন করে এক মাসের মধ্যে ডিভোর্স দেওয়ার কথা বলছে জামান সাহেবের কাছে সে স্বীকার করেছে যে সে অন্য কাউকে ভালোবাসে আদ্রিয়ানের ভালোবাসার মানুষ জিয়া তবে আজ কেন জিয়াকে সে বলল শুরু করে শেষ অব্দি জিয়াকে আদ্রিয়ান কখন ভালোবাসেনি আর মেয়েকে স্ত্রী পরিচয় দিল কেন চোদ্দ বছর আগে মেঘের সাথে জোর করে বিয়ে দিয়েছিল বলে রাগ করে আদ্রিয়ান আমেরিকায় চলে আসে তবে আজ হঠাৎ করে মেঘের প্রতি এত ভালোবাসা তার কুতা থেকে উদয় হলো গায়ে হলুদের দিন সাদে আদ্রিয়ান আর জিয়া ঘনিষ্ঠ মুহূর্ত যা মেঘ দেখাছিল। তা কি মিথ্যা আদ্রিয়ান কি সত্যি জিয়াকে ভালোবাসে না তবে কি আদ্রিয়ান মেঘকে ভালোবাসে কিন্তু যদি মেঘের সাথে সংসার করতে চায় তবে ডিভোর্সের কথা কেন বলছে সাত বছর আগে ও মেঘকে তালাক দিতে চেয়েছিল কেন বাবার বন্ধুর মেয়ের সাথে বিয়ে দিয়েছে বলে কেন রাগ করে আমেরিকায় চলে এসেছে আদ্রিয়ান কি জিয়াকে বিয়ে করতে চায় না বলে নিজেকে বিবাহিত বলে দাবি করছে কিন্তু আদ্রিয়ান জিয়াকে বিয়ে করতে চাইবে না কেন জিয়াকে সে ভালোবাসে না হলে মেঘের থেকে ডিভোর্স কেন চাইবে কিন্তু জিয়া আর আদ্রিয়ানের কথা শুনে মনে হয়নি তাদের মধ্যে প্রেম গঠিত কোনো সম্পর্ক রয়েছে আসলে আদ্রিয়ানের মনে কী চলছে এই বিয়ে ডিভোর্স আর পরকিয়া এইসবের আসল সত্যি কি মেঘ যখন দরজার সামনে টাই হয়ে দাঁড়িয়ে এইসব চিন্তা করছিল তখন হঠাৎ দরজা খোলা শব্দ হয় আদ্রিয়ান তার কেবিনে দরজা খুলে বের হয়ে আসে কিন্তু দরজার সামনে মেঘকে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হয়ে বলে মেঘ তুমি এখানে আমার কেবিনের সামনে হঠাৎ আদ্রিয়ানের কথা হয়তো মেঘের কানে পৌঁছায়নি যার কারণে আদ্রিয়ান পুনরায় ডাক দে ম্যাঘ কথা বলছ না কেন তুমি এখানে কি করছো আদ্রিয়ান এইবার বেশ জুড়ে বলল কথাটা তার ডাক শুনে মেঘের গুড় কাটল ম্যাগ আদ্রিয়ানের দিকে তাকিয়ে বলে আদ্রিয়ান স্যার আপনি আমাকে আসতে বলেছেন আপনার কেবিনে আদ্রিয়ান এত জামেলার মধ্যে মেঘকে ডেকে পাঠানোর কথা বলে গিয়েছিল কাল রাতে জ্বরের সময় মেক তার কত সেবা করছে কিন্তু ম্যাগকে একবার ধন্যবাদ অবধি দেওয়া হয়নি কিন্তু এখন এখানে দাঁড়িয়ে কথা বলা ঠিক হবে না কেবিনের ভিতরে জিয়া আছে। ও যদি ম্যাগকে এখানে দেখে তাহলে সমস্যা করবে আদ্রিয়ান বলে ম্যাঘ এখানে কথা বলা যাবে না চলো লাইব্রেরিতে যাওয়া যাক আদ্রিয়ানের সব কথা মেঘের কান অব্দি পৌঁছায় না মেঘ শুধু বলে হ্যাঁ মেঘের সম্মতি পয়ে আদ্রিয়ান লাইব্রেরির দিকে চলে যায় মেঘ এখন স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আদ্রিয়ানের কোনো কথার মানে সে বুঝতে পারছে না কিন্তু এই সকল কথার জবাব মেঘের চাই আবার তা আদ্রিয়ানকে দিতে হবে মেঘ বড় বড় পা বাড়িয়ে আদ্রিয়ানের পিছন পিছন লাইব্রেরির দিকে ছুটে যায় কলেজে তিনথালার উপরে দক্ষিণ দিকে লাইব্রেরি অবস্থান আশেপাশে পরিবেশ বেশ নীরব আর শান্ত কোথাও কোনো মানুষজন নাই সকল শিক্ষার্থী এখন ক্লাসরুমে ক্লাস করছে মেঘের ও ক্লাস ছিল কিন্তু তা মিস দিয়েছে সে এখন ক্লাস করা বা পড়াশোনার মুডে নাই মেঘ আদ্রিয়ান সিঁড়ি বেয়ে লাইব্রেরিতে পৌঁছায় মেঘ ও তার পিছু পিছু সেখানে যায় আদ্রিয়ান মেঘকে কাল রাতের জন্য ধন্যবাদ দিতে যাবে তার আগে মেঘ তাকে তা নিয়ে গম্ভীর আর রাগীকণ্ঠে বলে উঠে আদ্রিয়ান স্যার আপনি কি সত্যি বিবাহিত মালিহা কি আপনার স্ত্রী বাংলাদেশে থাকতে কি আপনি বিয়ে করেছেন মেঘের কথা শুনে আদ্রিয়ান বুঝতে পারে মেঘ হয়তো কেবিনের সামনে দাঁড়িয়ে জিয়া আর তার সকল কথাবার্তা শুনেছে মেঘের থেকে এই সত্যি লুকিয়ে রাখতে আর আদ্রিয়ান চায় না আদ্রিয়ান হাবুদক মাতা নাড়িয়ে বলে হা মালিহা আমার স্ত্রী আমি বিবাহিত বাংলাদেশে থাকতে আমার বিয়ে হয়েছে আদ্রিয়ানের কথা শুনে মেঘ বলে তবে কি ডক্টর জিয়ার সাথে আপনার প্রেমের কোনো সম্পর্ক নাই আপনি কি জিয়া মেমকে ভালোবাসেন না মেঘের কথার জবাবে আদ্রিয়ান বলে না জিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই কারণ জিয়া শুধুমাত্র আমার ছাত্রী আর নিজের বউ অন্য নারীর সাথে পরকিয়া কেন জড়াবো আমি আদ্রিয়ানের কথা শুনে মেঘ তার দিকে এগিয়ে দিয়ে জড়ালু কণ্ঠে বলে যদি নিজের বউকে আপনি এত ভালোবাসেন তার প্রতি এত দায়িত্ববোধ আপনার তবে কেন নিজের স্ত্রীকে ডিভোর্স দিতে চান আপনি বলুন কেন মেঘর কথা শুনে আদ্রিয়ান অবাক হয় সে একবারও জিয়াকে বলেনি তার মালিহার সাথে ডিভোর্সের কথা তবে মেঘ কি করে জানল এই কথাটা আদ্রিয়ান অবাক হয়ে বলে মেঘ তুমি কী করে জানলে মালিহাকে ডিভোর্স দিতে চাই মেঘ রাগী আর তেজি কণ্ঠে বলে কারণ আমি আপনার স্ত্রী মালিহা